বন্ধুরা, হিন্দু পুরাণ ও গ্রন্থ অনুসারে সৃষ্টির আরম্ভকাল থেকেই জীবনচক্র চলে আসছে। অর্থাৎ যেই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে না কেন তাকে একদিন না একদিন তো মরতে হবেই। এবং এমন মানা হয় মৃত্যুর পর আত্মাকে যমদূত তার সাথেই যমপুরীতে নিয়ে যায়। কিন্তু পৃথিবীলোক থেকে যমপুরীর যাত্রা জীবাত্মার জন্য অতটাও সহজ নয় এবং জীবাত্মাকে নরকে যাওয়ার পথে অনেক কিছুরই সামনা করতে হয়। বন্ধুরা, নরকে যাওয়ার পথে একটি ভয়ঙ্কর নদী পড়ে, যাকে বৈতরণী নদী বলা হয়। এই অত্যন্ত দুষ্কর ও ভয়ঙ্কর নদীর বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বলেছেন। গরুড় মহাপুরাণের ধর্মকাণ্ডে বৈতরণী নদীর বর্ণনা করা হয়েছে। কী প্রকার পাপকর্ম করলে সকল প্রাণীকে এই নদীর উপর দিয়ে যেতে হয় তথা নদীর আকার ও বিস্তার কতটা, এই নদীকে পার করতে কত সময় লাগে, এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বলেছিলেন। এছাড়াও গরুড় পুরাণের অন্য আরেকটি নদীর বর্ণনা পাওয়া যায়, যাকে পুষ্পভদ্রা বলা হয়ে থাকে। এই নদী অত্যন্ত পবিত্র, সুন্দর ও সুখ প্রদানকারী। এই নদীতে পড়া মানুষরা কেমন সুখ পেতে পারেন এই বিষয়েও ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বলেছেন। আসুন জেনে নেওয়া যাক নরকের বৈতরণী ও পুষ্পভদ্রা নদীর বিষয়ে। তার আগে DharmaKathaShsmpa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ বৈতরণী নদীর বর্ণনা কিভাবে করেছিলেন। একবার গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি কৃপা করে নরকের বৈতরণী নদীর বর্ণনা করুন। এই নদীকে পার করবার জন্য প্রাণীদের কী উপায় বের করা উচিত? ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, যমলোকের পথে বৈতরণী নামক নদী আছে। সেটি অগাধ দুস্তর ও পাপী আত্মারা ভয়ে ভীত হয়ে পড়ে। এই নদীতে রক্তরূপী জল বয়ে যায়। এই নদী দুর্গন্ধে ভরা। এটিকে পার করা খুবই কঠিন। যে প্রাণী মৃত্যুর পরে এই নদীর কাছে যায়, সেই পাপী আত্মাকে দেখে এই নদী আরও ভয়ঙ্কর রূপ নেয়। সেই বিরল রূপ দেখে পাপীরা ভয়ে কাঁপতে থাকে এবং যমের দূতেরা তাদের ধাক্কা দিয়ে সেই নদীতে ফেলে দেয়।
পাপীরা নদী পার হওয়ার সাথে সাথেই নদীর জল ফুলে ফেঁপে ওঠে এবং জল ভয়ঙ্কর পশুর রূপ নেয়। পৃথিবী ধ্বংসের শেষে যেমন বারো সূর্য আকাশে দেখা যায়, তেমনি নরকের বারোটি সূর্য সেই নদীকে উত্তপ্ত করে। সেই মহা উত্তপ্ত নদীতে পড়ে পাপীরা ব্যথায় চিৎকার করে, করুণ বিলাপ করে। তাদের মুখ থেকে বারবার পরিবারজনের নাম বের হতে থাকে, কিন্তু সেখানে তাদের সাহায্য করবার জন্য কেউই আসে না। দুষ্টু ও পাপীজনের গতি এমনই হয়ে থাকে। তারা সেই ভয়ঙ্কর নদীর এদিক ওদিক পালাতে থাকে। উপরে বারোটি সূর্যের তাপে উত্তপ্ত হয়ে তারা সেই নদীতে ডুব দিতে থাকে, তবুও এতে তাদের শান্তি মেটে না। এই পীড়া সহ্য করে তারা আত্মজ্ঞানীতে ব্যথিত হয়ে থাকে। হে গরুড়, সেই নদীর চারিদিক থেকে ভয়ঙ্কর প্রাণী দ্বারা আবৃত থাকে। নদীতে পড়া পাপী সেই প্রাণীদের দ্বারা ভয়ে ভীত হয়ে এদিক ওদিক পালাতে থাকে। কিন্তু এমন অনেক আত্মারা আছে যাদের বৈতরণী নদী সুখ প্রদান করে। সেই নদীতে তাদের তৃপ্তি মেটে। সেই নদীতে সুন্দর সুন্দর স্বর্ণ নৌকাও রয়েছে। সেই স্বর্ণ নৌকার মাঝি সেই আত্মাদের জিজ্ঞাসা করে, যদি তুমি পৃথিবী লোকে গোদান করেছ তাহলে তুমি এই নৌকায় এসে বসো। সুখের সাথে বৈতরণী নদীকে পার করে দেয়। আর যে সমস্ত পাপী যারা গোদান করেনি তাদের যমের দূত ধাক্কা মেরে সেই নদীতে ফেলে দেয় এবং নদীতে থাকা জীবজন্তু তাদের প্রহার করে। যে সমস্ত মূর্খ ব্যক্তি মানুষ গুরু, বাবা মা এবং পুত্রদের নিন্দা করে, তাদের অপমান করে, মৃত্যুর পরে তাদের বৈতরণী নদীতেই ফেলে দেওয়া হয়। যে সমস্ত মূর্খ বুদ্ধি পুরুষ তার পতিব্রতা সুশীলা ধর্মপরায়ণ পত্নীকে পরিত্যাগ করে, সেই সব পুরুষের বৈতরণী নদীর সামনেই ধাক্কা দিয়ে সেই নদীর মধ্যেই ফেলে দেওয়া হয়। যে সমস্ত ব্যক্তি তার স্মরণে আসা সাধু, পত্নী, বন্ধু, বৃদ্ধ তথা বালকদের বধ করে, সেই পাপীকেও বৈতরণী নদীতেই ফেলে দেওয়া হয়। নদীর মাঝে গিয়ে তারা করুণ বিলাপ করে, অত্যন্ত কষ্ট সহ্য করে। যেসব পাপী শান্ত ও অকারণেই দুঃখ দেয়, তাদের উপর অত্যাচার করে, তারাও এই নদীতে পড়ে এবং জন্তুরা তাদের ভক্ষণ করে।
যে গুরুজনকে কথা দিয়ে সেটি পালন করে না এবং আমি এই কথা দিইনি বলে অপমান করে, তাদের বাসও বৈতরণী নদীতেই হয়ে থাকে। অপরকে কষ্ট দেওয়া, মিথ্যা বলা, যজ্ঞে বিঘ্ন ঘটানো, গুরুপত্নীর সাথে গমন করায় বাধা দেওয়া, অন্যের কথায় ব্যঙ্গ করা ব্যক্তিদেরও এই নদীতেই ফেলে দেওয়া হয়। যে অপরকে দান দিয়ে পরে আফসোস করে, গরুকে কষ্ট দেয়, সেও বৈতরণী নদীতেই নিবাস করে। অহংকারী পাপী ও নিজের ভুল প্রশংসা করা, গর্ভপাত করা ব্যক্তিও বৈতরণী নদীতেই নিবাস করে। আঠেরো দিন পর সেই আত্মা যমের এই নগরীতে পৌঁছে যায়। সেখানে পুষ্পভদ্রা নদী প্রবাহিত হয়। সেই নদীর জল শীতল হয়ে থাকে। সমস্ত আত্মারা সেই নদীর জল পান করে এগিয়ে যেতে থাকে। সেই নদীর চতুর্দিকে সুন্দর দৃশ্য দেখা যায়। তার উপর পুষ্পের বৃষ্টি হয় এবং তারা আনন্দের সাথে সেই নদীতে বিহার করে। সেই নদীর তটে সুন্দর বটবৃক্ষ আছে, যেখানে আত্মারা বিশ্রাম করতে পারে। কিন্তু যমের দূত পাপী আত্মাদের বিশ্রাম করতে দেয় না। সেই আত্মার পুত্রের দ্বারা যারা পিণ্ডদান করে তারা এই নদীর কিনারায় আসে। বন্ধুরা, এভাবেই মৃত্যুর পর আত্মাদের যমের আলয়ে যাওয়ার সময় এই দুটি নদীর উপর দিয়েই যেতে হয়। তারপরেই সেই আত্মাদের মুক্তি হয়। এটি হলো গরুড় পুরাণের বৈতরণী ও পুষ্পভদ্রা নদীর বর্ণনা। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।